You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই Spiritual Bulletin এর এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়।
নমস্কার।
আজ আমরা ডুব দেব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের গভীরে।
হ্যাঁ, প্রথম ভাগ, চতুর্থ খণ্ড, ষষ্ঠ পরিচ্ছেদ।
তারিখটা ছিল 1882, 14ই ডিসেম্বর।
ঠিক।
আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দু মানে একটা খুব মৌলিক প্রশ্ন, কেন আমরা এরকম বদ্ধ? কেন ঈশ্বরকে দেখতে পাই না?
চিরন্তন জিজ্ঞাসা।
শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে এই যে অহংকার, আমাদের আমি বোধ, এটাই যেন একটা মায়ার পর্দা। তো আজ আমরা এই পর্দাটা সরানোর পথের সন্ধান করব কথামৃতের আলোকে।
নিশ্চয়ই।
কথামৃতের এই অংশে বিজয় বসু খুব আকুল হয়েই জিজ্ঞাসা করছেন ঠাকুরকে, মহাশয়, কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি?
হ্যাঁ, মানে কেন এই বাধা, কেন দেখতে পাই না?
একদম। আর উত্তরে শ্রীরামকৃষ্ণ যা বলছেন সেটা খুব সরল, কিন্তু মানে অসাধারণ গভীর।
কি বলছেন তিনি?
বলছেন, জীবের অহংকারী মায়া, এই অহংকার সব আবরণ করে রেখেছে।
অহংকারী মায়া সব ঢেকে রেখেছে।
হ্যাঁ, আর মুক্তির পথ? ঠাকুর বলছেন, আমি মলে ঘুচিবে জঞ্জাল।
আমি মলে, মানে এই আমি ভাবটা গেলেই
গেলেই সব জঞ্জাল শেষ। যখন এই বোধটা আসে যে আমি অকর্তা, মানে আমি কর্তা নই, তখনই জীবন্মুক্ত অবস্থা, তখন আর ভয় থাকে না।
এই অহংকার বা মায়ার ধারণাটা, মানে এটাই তো সবকিছুর মূলে, তাই না?
ঠিক।
শ্রীরামকৃষ্ণ বোঝাতে চাইলেন এটা ঠিক যেন একটা মেঘ।
মেঘ?
হ্যাঁ, পাতলা মেঘের মতো। সূর্য তো আছেই বিশাল, কিন্তু ওই মেঘটা আড়াল করে রাখে।
আচ্ছা।
মেঘটা যেই সরে যায় অমনি সূর্য দেখা যায়। তেমনি অহংভাবটা গেলেই ঈশ্বর দর্শন।
বাহ, খুব সুন্দর উপমা।
তিনি রামায়ণের উদাহরণও টানছেন। বলছেন শ্রীরামচন্দ্র হলেন স্বয়ং ভগবান, কিন্তু সীতা মানে মায়া, তিনি মাঝখানে।
ও,
তাই লক্ষ্মণরূপী জীব ঈশ্বরকে মানে রামচন্দ্রকে সরাসরি দেখতে পাচ্ছেন না, ব্যবধান রয়ে যাচ্ছে।
খুব ইন্টারেস্টিং। আরেকটা উপমাও তো দিয়েছেন, গামছার।
হ্যাঁ হ্যাঁ, খুব ঘরোয়া একটা উপমা। মুখের সামনে যদি একটা গামছা ধরা থাকে, তাহলে তো কাছের মানুষকেই দেখা যায় না, তাই না?
ঠিক।
তেমনি এই মায়ারূপ অহংকার, এটা এমন একটা আড়াল যে সবচেয়ে যিনি কাছে সেই ভগবানকেই আমরা দেখতে পাই না, অনুভব করতে পারি না।
অথচ তিনিই সবচেয়ে কাছে।
তিনিই তো আমাদের আসল স্বরূপ, সচ্চিদানন্দ। কিন্তু এই অহংকারের জন্য মানে নানা রকম উপাধিতে জড়িয়ে আমরা আসল পরিচয়টাই ভুলে বসে থাকি।
আর এই উপাধিগুলোর প্রভাব যে কি সাংঘাতিক, ঠাকুর চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন।
হ্যাঁ, মানে কি অদ্ভুতভাবে স্বভাব পাল্টে যায়।
যেমন ধরুন, কালো পেড়ে ধুতি পরলে হয়তো একটু অন্যরকম লাগে, নিধুর টপ্পার টান আসে।
ঠিক, আবার পায়ে বুট জুতো পরলে
একেবারে অন্য মানুষ, হয়তো শীষ দিচ্ছে, সাহেবদের মতো লাফিয়ে চলছে।
ঠিক তাই, হাতে কলম থাকলে কিছু না কিছু লিখতেই হবে।
একদম। আর টাকার উপাধি, সে তো বলাই বাহুল্য।
ওহ, সেটা তো মারাত্মক।
ঠাকুর বলছেন না কর্ণগড়ের এক ব্রাহ্মণের কথা, সামান্য কিছু টাকা হতেই তার হাবভাব, কথার স্বর সব কেমন পাল্টে গেল।
হ্যাঁ, ঠাকুর তো হৃদয়কে ডেকিয়েছিলেন ব্যাপারটা।
ভাবা যায়? আর ওই ব্যাঙের গল্পটা।
ব্যাঙের টাকার গল্প, হ্যাঁ, সামান্য কটা টাকা হয়েছে তাতেই সে হাতিকে ধমকাচ্ছে।
বলছে, তোর এত বড় সাধ্য যে আমায় ডিঙিয়ে যাস, কি আস্ফালন।
সত্যি, এই অহংকার যে কত রূপে আসে।
কিন্তু এই যে অহংকার, এটা তো বলছেন সহজে যায় না।
একেবারেই না। এর বিনাশ হয় জ্ঞান হলে, আর সেই জ্ঞান লাভ হয় সমাধির মাধ্যমে।
সমাধি?
হ্যাঁ, বেদান্তে যে সপ্তভূমির কথা আছে, মানে চেতনার সাতটা স্তর।
আচ্ছা।
সাধারণত আমাদের মন প্রথম তিনটে ভূমিতেই থাকে, লিঙ্গ, গুহ, নাভি। মানে জাগতিক বিষয়, সংসার, কামিনী কাঞ্চন, এইসব নিয়ে ব্যস্ত। মন যখন ওপরে ওঠে, চতুর্থ ভূমি মানে হৃদয়ে আসে, তখন সাধক একটা জ্যোতি দর্শন করেন। অবাক হয়ে বলেন, এ কি, এ কি?
হৃদয়ে এলে জ্যোতি দর্শন।
পঞ্চম ভূমিতে কণ্ঠে এলে তখন শুধু ঈশ্বরীয় কথা শুনতে আর বলতে ইচ্ছে করে।
তারপর?
ষষ্ঠ ভূমি হল কপাল, মানে ভ্রূমধ্য। সেখানে এলে সচ্চিদানন্দ রূপের দর্শন হয়।
দর্শন হয় মানে দেখা যায়।
হ্যাঁ, তবে ধরাছোঁয়া যায় না, যেন লণ্ঠনের ভেতরে আলো দেখছেন, স্পর্শ করা যায় না।
আচ্ছা আচ্ছা।
আর অহংকারের সম্পূর্ণ নাশ হয় সপ্তম ভূমিতে মন পৌঁছলে, তখনই সমাধি। কিন্তু সেই অবস্থা এ ভাষায় বলা যায় না।
এই নিয়েই তো বিজয় বসু আবার প্রশ্ন করেছিলেন যে সপ্তম ভূমিতে পৌঁছে ব্রহ্মজ্ঞান হলে ঠিক কি দেখা যায়, কি অনুভব হয়?
আর ঠাকুর স্পষ্ট উত্তর দিলেন, মুখে বলা যায় না।
তিনি দুটো উপমা দিলেন, তাই না? কালাপানির জাহাজ
হ্যাঁ, যে জাহাজ কালাপানিতে যায় সে তো আর ফেরে না, খবর দেবে কে?
আর নুনের পুতুল?
নুনের পুতুল যদি সমুদ্র মাপতে যায়, সে তো নিজেই গলে যাবে।
কে খবর দেবে?
ঠাকুর বলছেন, যে দিবে সে মিশে গেছে, মানে জ্ঞাতা, জ্ঞান, জ্ঞেয় সব এক। কে বলবে আর কি বলবে?
তার মানে ওই অবস্থাটা বর্ণনার অতীত।
একদম। কিন্তু দেখুন, ঠাকুর এটাও বলছেন যে ওই অবস্থা যেমন মুখে বলা যায় না, তেমনই সাধারণ মানুষের পক্ষে অহংকে পুরোপুরি দূর করাও খুব কঠিন।
হ্যাঁ, বলছেন হাজার বিচার করল,
আবার ফিরে আসে। ঠিক যেমন অশ্বত্থ গাছ কেটে ফেললেও আবার ফেকুড়ি বেরোয়।
এই ফিরে আসা আমিটাকেই কি বজ্জাত আমি বলছেন?
ঠিক তাই, এটাই বজ্জাত আমি। এই আমিটাই যত গণ্ডগোলের মূল।
মানে এই আমিটাই আসক্তি তৈরি করে সংসারে, কামিনী কাঞ্চনে।
একদম।
নিজেকে বড় মনে করা, অন্যের থেকে বেশি জানা ভাবা, সামান্য ক্ষতি হলে রেগে আগুন, আমার 10 টাকা নিয়েছে, এত বড় আস্পর্ধা, এই সব ওই বজ্জাতামির খেলা।
জলের ওপর লাঠির উপমাটাও তো দারুণ।
হ্যাঁ, আমিটা যেন জলের ওপর রাখা একটা লাঠি,
জলটাকে দুভাগ দেখাচ্ছে,
অথচ জল তো একটাই, লাঠিটা সরালে আবার এক। তেমনি আমি বা অহংভাবটা গেলেই জীবাত্মা আর পরমাত্মার ভেদ থাকে না।
কিন্তু যদি এই অহংকার এতই নাছোড়বান্দা হয়, বিশেষ করে কলিযুগে, যখন আমাদের দেহবোধ মানে অন্নগত প্রাণ বলছেন ঠাকুর,
হ্যাঁ, এই দেহাত্মবুদ্ধি সহজে যায় না।
তাহলে জ্ঞানযোগের পথে অহংকার ত্যাগ করা তো খুব কঠিন। সাধারণ মানুষের উপায় কি?
ঠিক এইখানেই শ্রীরামকৃষ্ণ একটা সহজ পথের দিশা দিচ্ছেন, কলিযুগের জন্য সবচেয়ে উপযোগী পথ।
সেটা কি?
সেটা ভক্তিযোগ। তিনি বলছেন, জ্ঞানযোগের ওই কঠোর পথ সবার জন্য নয় এই যুগে, কিন্তু ভক্তিযোগ মানে ঈশ্বরের নাম গুণগান করা, ব্যাকুল হয়ে তাকে ডাকা, প্রার্থনা করা।
ভালোবাসা।
হ্যাঁ, তাকে ভালোবাসা, এই পথটা অনেক সহজ। আর যদি ওই আমি কিছুতেই না যেতে চায়, ঠাকুর বলছেন, ঠিক আছে, ওটাকে একেবারে নষ্ট করার দরকার নেই, ওকে ঈশ্বরের দাস করে রাখো।
তাহলে দাস আমি?
হ্যাঁ, দাস আমি বা ভক্তের আমি। ভাবটা হবে, হে ঈশ্বর, তুমি প্রভু, আমি তোমার দাস, অথবা তুমি মা, আমি তোমার সন্তান।
এই আমিতে দোষ নেই বলছেন।
না, এই আমিতে দোষ নেই। যেমন মিছরি মিষ্টি হলেও তো অম্বল করে না, তেমনি এই ভক্তের আমি, এটা অহংকারের মতো বন্ধন তৈরি করে না।
বাহ!
এটা যেন জলের ওপর আঁকা দাগ।
জলের ওপর দাগ, মানে থাকার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যায়।
ঠিক, কোনো স্থায়ী বিভেদ তৈরি করে না।
তাহলে আজকের আলোচনা থেকে মূল কথাটা যা দাঁড়ালো তা হল, ঈশ্বরকে জানার পথে সবচেয়ে বড় বাধা হল আমাদের এই আমি বোধ বা অহংকার।
ঠিক।
জ্ঞানযোগের পথে একে সম্পূর্ণ নাশ করা সম্ভব হলেও কলিযুগের জন্য ভক্তিযোগই সহজ পথ।
এবং সেই পথে অহংকারকে একেবারে বাদ না দিয়ে তাকে ঈশ্বরের দাস বা ভক্তের আমিতে বদলে নেওয়াটাই শ্রেয়।
একদম।
সবশেষে যারা শুনছেন তাদের জন্য একটা ভাবনার জায়গা রেখে যাই, কি বলুন?
নিশ্চয়ই।
শ্রীরামকৃষ্ণ তো দাস আমি বা ভক্তের আমি ভাবটা ধরে রাখতে বলছেন। সমাধি লাভ হয়তো অনেক দূরের কথা, কিন্তু আমাদের এই যে প্রতিদিনের জীবন, কাজকর্ম, এর মধ্যে যদি আমরা নিজেদের ঈশ্বরের সেবক বা তার হাতের যন্ত্র হিসাবে ভাবতে অভ্যাস করি, তাহলে কি আমাদের কাজের ফলের প্রতি যে টান, সাফল্য ব্যর্থতায় যে প্রতিক্রিয়া বা অন্যদের সঙ্গে সম্পর্ক, এগুলোতে কোনো ভালো পরিবর্তন আসতে পারে?
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন।
এই ভাবনাটা আমরা প্রত্যেকে নিজের মতো করে একটু অন্বেষণ করতেই পারি।
নিশ্চয়ই পারি। আজকের মতো এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, এখানেই শেষ করি। নমস্কার।
নমস্কার।